আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন অভিজ্ঞ শিকারী কাদির ভাই একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। শিকারী কাদির ভাই পাকুন্দিয়া থেকে আগত। আজকে ধলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। দেখেন শিকারী মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, সেটাই বিষয়। হ্যাঁ বন্ধুরা, খেলাটি উপভোগ করতে থাকুন।
লক্ষ টাকা দে, লক্ষ টাকা দে, মুরব্বি মুরব্বি লক্ষ টাকা দে।
না আছে যে আগেই তো কইছি, বাইরে তো আগেই বলছি আমি।
আল্লাহ রহমত যে করছে ছুটছে না যে। আবার এদিকে আবার সিটটা লইয়া
আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি আমি
চার লক্ষ তিরিশ হাজার টাকা পুরস্কারে কেউ রালি দেয়া দহরঞ্জেল মুরব্বী লাগি সবাই।
বডি
তুতা তুলছে
আপনার নাম?
আব্দুল কাদির।
ও আব্দুল কাদের, আপনার তো একটা ভিডিও এর আগে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ।
উড়ি বুঝছো না, উড়ি।
উঠবো উঠবো তখন গেছে না মাছ যাবো না, উঠবে মাছ উঠবে।
আল্লাহ ভরসা।
অনেক বড় মাছ।
কিশোরগঞ্জের শিকারী আব্দুল কাদের ভাই হচ্ছে বিশাল আকৃতির কাতল মাছ হিট করেছেন। এই মাত্র আমরা দেখতে পেলাম মাছটি অনেক বড় এবং উনি বিভিন্ন জায়গায় প্রাইজে পুরস্কার যান।
জায়গায় বাড়ি দেয়।
এই হলো কাদের ভাই,
মাথা ঢুকাইব।
আমাদের কিশোরগঞ্জের শিকারী, অনেক অভিজ্ঞ শিকারী।
আল্লাহ আল্লাহ ভাই ফুট খেলবে।
দেখুন মাছটি অনেক বড় বড় সাইজের মাছটি।
দেন দেন কেউ দেন কেউ দেন।
প্রস্তুতি চলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি দেখা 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 দেখি।
এই বসিটা কোন নিলাম?
পনেরো, মাশাআল্লাহ।
এই বসি
এটা এটা হ্যাঁ অনেক বড়, এটা সবচেয়ে বড়।
পুরস্কার প্রাপ্ত শিকারী কাদের ভাইয়ের বিশাল সাইজের কাতল মাছ, দেখুন অনেক বড় মাছ।
না না, এটা পনেরো প্লাস হবে।
না না
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মাছ।
কাদের ভাই।